নামেন, জায়গা মতন চলাচ্ছি।
পড়ছে
ভাইজান, জায়গা তো চলে আইছি, মিষ্টি মিষ্টি সব লই আইছেন, দেন এটি আমার কাছে দেন। এখন আমরা যে যাইতেছি আপনার শ্বশুর বাড়ি, এখন দুইটা তো আমি নিতে পারবো না, ছাতি আছে মিষ্টি আছে, এখন আপনি কোনটা লইবেন?
মিষ্টি বাড়ি।
আমি মিষ্টিটি বাড়ি বেশি, এগুলো আমি নিয়ে যাই, ছাতাটা আপনি নেন নাকি?
না না না, আমি ছাতা ধরলে আমার একটা মান ইজ্জত আছে না। ছাতি তুমি ধরো, আমি মিষ্টি লয়ে যাই। আমার শ্বশুর বাড়ি তুমি মিষ্টি লয়ে যাই বাকি লেগিয়া এত টাকা খরচ।
তাহলে আপনি মিষ্টি নিয়ে যাবেন, চাইন কিন্তু আবার ওই পিছলা খাই যদি পরে যান পরে কিন্তু আপনার হোর বাদ গেলে মান সম্মান চলে যাবে।
না না না, তো তুমি না না, তুমি ছাতি ধরো, আমি মিষ্টি লয়ে যাই।
ঠিক আছে ঠিক আছে, তাহলে তাহলে ছাতি আমি ধরি কেন, কেমন?
আমি কি ছাতি ধরতে পারবো? আমার একটা মান ইজ্জত নাই। ছাতি ধরো তুমি।
আমি ছাতি ধরতেছি। আচ্ছা ঠিক আছে, তাহলে হাঁটেন হাঁটেন, তাহলে আমরা যাই।
ঠিক আছে, শ্বশুর বাড়ির জায়গা। আল্লাহর নাম লে বিসমিল্লাহ কইছো নি?
বিসমিল্লাহ কইছি, এখন বিসমিল্লাহ বলছি, উঠতেছি, আসেন।
কত টাকা নিছে?
এখন চাই উঠেন কিন্তু আপনি আবার।
তুমি ছাতি কই ধরো?
ছাতি তো ধরছিলাম, ছাতি ধরছিলাম।
ঠিক আছে, জায়গা মতো ধরে।
যা ওর ভাই যাইতেছেন, হালিগুলি আছে, এখন যদি এই কটা মিষ্টি লয়ে যান তাহলে কি?
কি কইছো তুমি?
ভাইজান বলছিলাম যে এখন হোর ভাই তো হালি আছে, শালা আছে, এখন ওদের জ্যাঠ আছে, এখন এত মেহমানের ভিতরে যদি আপনি দুইটা হাড়ি নিয়ে গেছেন, এত ছোট ছোট মিষ্টি, এগুলো কি হবে?
আনছি যে এটাই বেশি।
এখন খানা দলে যদি শেষ হয়ে যায় পরে মান সম্মান একটা বিষয় আছে না,
ধ্যাৎ, এত টাকা খরচ করতে পারবো নাকি?
এটা কথা বললেন।
শ্বশুর বাড়ির যাইতেছি, এটা তো নাম সুনাম।
আচ্ছা আচ্ছা
আনছি এটাই বেশি। আবার এত বেশি শোনো, একটা খাইলেও খাওয়া, এক কেজি খাইলেও খাওয়া, এক মন খাইলেও খাওয়া, খাইলে হয়েছে। মিষ্টি আনছি কিনা মানুষ জিজ্ঞেস করবো, আনছি তো, হোক না এখানে আধা কেজি মিষ্টি তো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দেখি তাহলে যাই।
মানুষে জিজ্ঞেস করবো যে কয় হাড়ি? দুই হাড়ি আনছি, দেখো না, দুই হাড়ি আনছি।
দুই হাড়ি আনছেন, এখন দুই হাড়ি আনছেন তো মানুষের মুখ তো আর বন্ধ রাখা যায় না।
আরে এত এত চিন্তা করার সময় নাই,
আপনার কত শব্দের ইয়ার দেখে গুলির বুলেটের নাকি বলে তাড়াতাড়ি বাইর হয়ে যায়, এইসব হয়ে যায়।
বেশি কথা কও তুমি। আরে বাড়ি রে, এত মিষ্টির বারে তো আমি হাঁটতে পারতেছি না।
ভাইজান আপনি যে এলাকা আইছেন, আমি তো একসময় শুনছি যে এই এলাকার মানে মানুষজন নাকি বেশি ভালো মানুষ।
হুম হুম
এখন যে যদি কোনো আপনার হালা হুমন দিকে পাড়াপড়শি যদি আসে সামনে, আপনার মিষ্টি এগুলো তো আগেই হাত দিবে নেওয়ার জন্য, তখন যদি পিছিয়ে দিয়ে মাইরে দেয় কোয়া যাবে না।
হুম হুম।
এই জন্য এটার একটা টেকনিকে আমাদের কাজ করতে হবে কিন্তু।
আচ্ছা, এটা আমার টেকনিক আছে, সময় আমি দেখি না।
আচ্ছা আমি দেখেন না,
না,
এ ভাই ভাই ভাই, আপনারা কই যেতেছেন ভাই?
কে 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 কি
আমি একটু দূর থেকে আছি, আপনারা কই যেতেছেন এদিকে?
শ্বশুর বাড়ি যাই?
শ্বশুর বাড়ি যান ভাই? এত বড় বড় মিষ্টি কার্টন নিয়ে যাইতেছেন, এটা তো হাত আপনার গোলা ভারী হয়ে গেছে বেশি।
না না না, এই
আমার একটু দেন, আমি ধরি।
দাঁড়াও একটু চিন্তা করে লই।
এগুলা কি ওরে দিয়ে পূজাবো আমু নাকি? মক্কেল একটা তো মনে পাইছি, আবার নাকি মিষ্টি খাইয়া ফেলায় রাস্তার মধ্যে। একটা বুদ্ধি করতে হয়, নগদ নগদ একটা বুদ্ধি বানাই।
কি হলো ভাই?
আচ্ছা তুমি যাইবা শ্বশুর বাড়ি?
হ্যাঁ ভাই, আপনার লগে যাই যদি কিছু ভালো মন্দ খাইতে হয়।
তুমি ইয়াগুলো হাড়িগুলো নিতে পারবা?
অবশ্যই অবশ্যই পারবো।
কেন ঘটনা হয়েছে, এই হাড়ির ভিতরে কিন্তু আছে সাপ।
কি কি কোন সাপ আছে?
আর সমস্যা নেই, কামড় দিব না, বান্ধা আছে, ভালো করে প্রোটেক্ট দেওয়া আছে। সাপ আছে, এটা এখানে খোলার কিছু নাই, কারণ শালা সমন্দিরা ডিস্টার্ব করে তো, তখন আমি সাপটা বাইর করে দিই, তাহলে ওরা ভয়ে চলে যায়, আমি একটু শান্তিতে থাকতে পারি, নাইলে আমি শ্বশুর বাড়িতে শান্তিতে থাকতে পারি না।
কোনো আবার আমারে কোনো আমারে
না তোমারে কিছু করবো না, তুমি চলো আমাদের সাথে যাইবা, ভালো মন্দ খাইবা, আবার আমাদের সাথে চলে আসবা, তোমার এইখানে রেখে আমরা চলে যাবো, ঠিক আছে? অসুবিধা নাই তো?
হাঁটেন হাঁটেন।
ঠিক আছে, আসো। আসো। শ্বশুর বাড়ি এলাকা কি সুন্দর না পরিবেশ, তুমি কি চাও?
হ্যাঁ, অনেক সুন্দর পরিবেশ।
আচ্ছা, এমন সুন্দর সুন্দর দৃশ্য দেখছো, দেখলে পরানটা জুড়ায় যায়।
এরা কইতেছে বলে এটার ভিতরে বলে সাপ আছে, দেখি কি সাপ আছে।
হ্যাঁ, খুব সুন্দর।
আসলে এটা কি দেখা যাইতেছে? আরে শালার মিষ্টি লই আইছে আসলে তো, শালার কিপটা গল, কি মিষ্টি আনলো এটি? সেই সাপ। আহ, শেষ করলাম একটা, তো রস বস কিছু নাই। হ্যাঁ শেষ।
এই তুমি মিষ্টি লিয়ে কই গেলা?
আইতেছি আইতেছি ভাই, আইতেছি, এই তো এখন আইতেছি আইতেছি।
আরে হাড়ি নিয়ে তুমি কই? কি করো তুমি এখানে?
না না কিছু না, আইতেছি।
দেখো ভিতরে কিন্তু সাপের বাচ্চা আছে, ঠিক আছে?
না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সব ঠিক আছে।
তো তুমি কি করছো না তখন?
এমনি একটু ব্যবসা করছিলাম।
আমার তো ভাই সুন্দর সুন্দর লাগে ভাই।
কি সুন্দর।
আমি একটা কথা কইছিলাম ভাইজান আপনার আসার সময়।
এ ভাই, এ ভাই শেষ শেষ
এই কি হলো কি হলো? আয় হায় রে, আয় হায় হায় হায়, করছো কি করছো কি?
ভাই।
এদিকে না, এদিকে এদিকে না, হায় হায় হায়, এই কি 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 রে,
কি আছিল ভাই?
আল্লাহ শেষ করছে ভাইজান, আপনি দুই হাড়ি মিষ্টি শেষ ভাইজান।
ভাই আমি স্লিপ কেটে
ভাইজান আপনি দুই হাড়ি মিষ্টি শেষ। আমি কিন্তু ভাইজান একটা কথা বলছিলাম ভাইজান,
কি আছিল এটা?
হার্ট অ্যাটাক করবো নাকি আমি?
কি আছিল ভাই?
উফ,
মিষ্টি ছিল ভাই এখানে ভাই।
তুমি তো আমার হার্টের মধ্যে ব্যথা দিলা।
আগে বলবেন না ভাই।
এখন ও শ্বশুর আমার
আমি মাইপা মাইপা এক পা মিষ্টি আনছি। ওহ, তুমি এটা কি কাজ করলা? তুমি এদিক দিয়ে করলা কিভাবে?
কি করতে পারি এখন?
দেখি এদিকে না, এদিকে না, আছে নাকি দেখি ভিতরে।
আমার ঠ্যাং বেশি ব্যথা পাইছি ভাই।
হাই হাই রে, তুমি এগুলা কি পানি নিয়ে আইছো কোথা থেকে?
ভাইজান, ভাইজান শেষ, আপনার হোর বাড়ির স্বাদ শেষ ভাইজান।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
আরে মিয়া,
আচ্ছা
আপনার শ্বশুর বাড়ির
ভাইজান এটা কি ভাইজান রাখছে ভাই? আল্লাহ, এখন তো সবই শেষ করে লেছে, বুঝছেন নি আপনি?
এটা কি করলা তুমি?
এখন আপনার হোর বাড়ির লোকজন
কি ছিল এখানে?
এখানে মিষ্টি ছিল না?
মিষ্টিটা সব গেছে, পানিতে গেছে।
এই যে, এই যে, আচ্ছা ভাইজান, এই যে, এই যে, এই যে
আরে
আমার কিছু করার নাই, পানিতে গেছে
পানিতে গেছে তোমার এত মিষ্টি এখানে হঠাৎ করে কই পানিতে গেল গা? ঠাস করে ফেললা, দেখলাম আর দেখলাম মিষ্টি নাই, কারণটা কি?
ভাই, পানিতে গেছে, আমি কি করব?
মিষ্টি কি এখানে
একটু ইয়ে করেন তো, দেখেন তো, একটু হাতায় দেখেন তো কিছু আছে কিনা দেখেন তো।
খুঁজা দেখো তো আছে নাকি?
থাকবে না মনে হয়, থাকবে না, চলে গেছে। অনেক
তুমি
আপনি শিওর ভাবে কিভাবে বলেন যে থাকবেন?
গভীর, এখানে অনেক গভীর।
আপনি একটু হাতায় দেখেন না, নিশ্চয়ই হাড়ি দুটা নিয়ে আসছেন।
নাকি তুমি মাইরা দিছো এখানে দেরি করলা যে তখন?
আমার ঠ্যাঙে ব্যথা পাইছে, আমার ঠ্যাঙে ব্যথা পাইছে, আমি এখন লড়তে পারতেছি না। আপনারা আপনার শ্বশুর বাড়ি যান, আমি দেখি কোন জায়গায় যেতে হয়।
মিষ্টি ছাড়া কেমনে শ্বশুর বাড়ি যাবো? চল আবার তাই মিষ্টি লই আয়। লস করে দিল, মিষ্টি লস করে দিল।